হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে চিকেন আলু পাতলা ঝোল। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তারপরে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুর মধ্যে হলুদ আর নুন অ্যাড করে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিয়েছি। তারপরে তেল দিয়ে আবারও পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে আবার ফ্রাই করে নিতে হবে ভালোভাবে। ফ্রাই করা হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেন আর কাঁচা লঙ্কা আছে, আদা রসুন জিরের পেস্ট আছে, আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে হবে একসাথে। দিয়ে ভালো করে মশলাটার সাথে মাংসটা মাখিয়ে নিতে হবে একসাথে। তারপরে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটাকে। ভালো করে কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে কষা মাংসতে। আলু চিকেনের ঝোলই হোক আর কষাই হোক যাই হোক, কষার ওপরে কিন্তু মাংস টেস্টের নির্ভর হয়। তারপরে আলুগুলো অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নিয়ে আলুর সাথে মশলার সাথে একসাথে মাখিয়ে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি জল। কিছুটা জল অ্যাড করার পর আলুগুলো গলে গলে গেলেই হয়ে যাবে আমাদের চিকেন আলুর পাতলা ঝোল রেসিপি। তো আপনাদের কেমন কেমন লাগলো রেসিপিটা দেখতে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতেও ট্রাই করে দেখবেন এভাবে, অবশ্যই ভালো লাগবে। গরমের জন্য এটা একদম পারফেক্ট।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে।
আমাদের চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।